এরকম করে তাহলে কি সুন্দর হবে, হবে।
তো তো গাইজ, আজ হচ্ছে ফোরটিন মার্চ, হোলির দিন, তো সবাইকে হ্যাপি হোলি। আর আপাতত আমি এখন ছাদে আছি। তো আমি এখন এসেছিলাম একটু ফটো দেখতে পাচ্ছি, মুখে হয়তো টুকটাক আবির লেগে আছে। আর একটা বোন আসলে ছবি টবি তুলতে, একটা ছোটো ক্লিপ অ্যাড করেছি, তো দেখে নিও। বাকি এখন ছাদে আছি, এখন চারদিকে সব হোলি খেলছে। তো আমার একটু শরীরটা খারাপ, তার জন্য আমি যাইনি নিচেকে, নাহলে বোনগুলো আসছিলো, মানা করে দিয়েছি, কারণ শরীর এখনও ঠিক হয়নি, ঠিক অসুস্থ আছি এখনও। তো কী অবস্থা করে আছে দেখো ছবি তোলার নামে। গাইস চলো হোলির দিনে কী হয় না হয় দেখাবো, আর সামনে মেলা আছে সেটাও দেখাবো। কালকে চাঁচর ছিল, উঠতে পারিনি তাই যেতে পারিনি দেখাতে। এটা ঠিক ওই জায়গাটাতে চাঁচর পড়ছিল বাড়ির সামনে পুরো। বাকি চলো আপাতত নিচে যাওয়া যাক, তোমার রোদ পরে চলে গেছে। আর আমি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যদি কোথাও যাই তো দেখাবো, দেন নাহলে একবারে সন্ধ্যাবেলা মেলা গেলে সেখানে দেখাবো। আজকে রথ আছে আমাদের এখানে, তো চলো। গাইস আমি এখন সাইকেলেতে যাচ্ছি মেলার দিকে, আর রেকর্ডিং হচ্ছে ভয়েসটা আমার ব্লুটুথে, তো কেমন হচ্ছে জানি না। ওই সামনে মেলা হচ্ছে, আর এই আমার অবস্থা। বাকি চলো মেলায় গিয়ে রথ দেখাবো। আজকে রথ টানা হচ্ছিলো, যেহেতু বলেছি দেখাবো, তো এখন যে দেখাবো সেটাই। চলো গাইস। তো গাইস আমি আর আমার বন্ধু এখন বসে আছি, আর রথ সামনে আসার অপেক্ষা করছি। তো একটু টেনে নেবো, কারণ প্রচণ্ড ভিড়, তো যাওয়া যাবে না। আর এই ভিডিওতে আমি আরেকটা মেলার ক্লিপ অ্যাড করে দিচ্ছি, কারণ সেই মেলাতে কোনো বেশি ক্লিপ অ্যাড করা হয়নি। তো এইখানেরই সামনে আরেকটা মেলা হয়, যেটা পাঁচ দিন পরে, তো সেটাই ক্লিপ অ্যাড করে দিচ্ছি, তো দেখে নিও। সো আপাতত বাড়ি যাচ্ছি। আর ওই যে আমার বাড়ির লাইটটা চলছে ঠিক, যেটা সব থেকে ব্রাইটেস্ট একটা সিঙ্গেল, ওইখান ওইটাই এখন আমার বাড়ি। এখন রাস্তায় সাইকেলে, আর একা পুরো দেখতেই পাচ্ছ, না পেছনে কেউ আছে না সামনে কেউ আছে, অ্যান্ড আমি একা আপাতত। তো যে লাইফে কিছু সময় আসে, সেই সময় মানে তোমাকে তোমার পাশে আশেপাশে কেউ কোথাও কিছু থাকবে না, তোমাকে সেটা স্বীকার করে নিতে হবে যে তোমাকে একাই চলতে হবে। না তুমি যাকে সবথেকে বেশি ভালোবাসো সে থাকবে না, বাড়ির কেউ থাকবে না কিছু।
অ্যান্ড হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো তুই এত ভালো বাড়ি থেকে বিলং করিস, তোর কিছু নেই, এমনও কিছু নেই, ব্যাপারটা নেই। ভাই দেখো, মাঝে মাঝে কিছু থাকলেও কিছু হয় না, নিজেরও কিছু থাকতে হয়। তুমি যে ভাববে যে বাড়ির জিনিসটাই তোমার, তাহলে সেটা তোমার বড় একটা ভুল ধারণা হতে পারে না, সব বাড়ির লোক সেরকম হয়। তো তো ছাড়ো এই বিষয়টা এখানেই। আর তো ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো, বেশি বাড়াবো না। বাকি পুরো শুনশান রাস্তা, এখন সামথিং এগারোটা বাজে। তো রাস্তাতে আছি এখন আমি। মাঝে মাঝে রাস্তা দেখে লাইটটা দেখাতে হচ্ছে, because আমি দেখতে পাচ্ছি না, আর ফ্ল্যাশ লাইটটা ফোনে এত চোখে লাগছে কি বলবো। তো চলো একবারে বাড়ি গিয়েই কথা বলি, কারণ এভাবে চোখে লাগছে, কোথায় এখন কোথায় পড়ে যাবো সাইকেল নিয়ে। সো চলো বাড়ি গিয়ে কথা বলি। আর কেমন রথ দেখলে আমাকে জানাবে। এটা হচ্ছে আমাদের এখানকার রথ মেলা। তো চলো, তো সো গাইস ফাইনালি এখন বাড়িতে। সো গাইস আমি এখন বাড়িতে, আর এত রাত্রে কাজ হচ্ছে এখন সামথিং বা দশ এগারোটা বাজতে যায়। তো পাশে আমাদের পাশের রুমে কাজ হচ্ছে, তো এই জন্য একটু আওয়াজ আসে, তো অ্যাডজাস্ট করে নিও। বাকি হ্যাপি হোলি সকলকে। আর এই ব্লগটা এতটাই, কেমন রথ লাগলো আমাদের রথের মেলা কেমন লাগলো আমাকে একটু জানিও। তো আর দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওয়ে। আমি আর কিছু বলতে চাইছি না, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীরটা তো জানোই খারাপ। তো এই ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগেতে। বাকি যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরোনো আছো লাইক করে দিও, নতুনরাও লাইক করে দিও। আরও ভালো ভালো ব্লগ আসবে, তো সাপোর্ট করো। আর চেষ্টা করছি ডেলি ব্লগ দেওয়ার, তো তোমরা দেখতেই পাচ্ছ চ্যানেলের প্রোগ্রেস, চেষ্টা করছি দিতে থাকবো, তো দেখতে থাকো। বাকি চলো bye, good night guys, next ব্লগে দেখা হচ্ছে।